এবং এই শীতের মাঝে দেখেন শীতকে উপেক্ষা করে তারা এখানে কাজ করতেছে। সালাম আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, ফার্স্টে একটা জিনিস দেখা যায়, এখানে দেখেন এখানে কিছু পান ছিল, এখনও আছে কিন্তু কিছু পান। এই যে এই যে দেখা যাচ্ছে পান এবং সুপারি, রাইট? এবং এগুলো এখানে ছিল। এই গরুটা কি করছে, পানগুলো খেয়ে ফেলছে। এবং এখানে একটা পানির বোতল, হয়তো পান ছিল বেশ কয়েকটা, এবং এখানে একটা পানির বোতল, তো পানির বোতলটা পড়ে গেছে ওইদিকে। আর এই পানগুলো হচ্ছে আমাদের এখানে একজন কাকার, যিনি এখানে কাজ করতেছেন। ও কৃষকেরা এরকমই করে যে কাজ করে এবং পান খায় একটু পরে পরে, যারা পান খায়, অনেকে আছে বিড়ি খায়, আসার আগেই খেয়ে ফেলছে। হ্যাঁ, আমাদের এলাকার পোলা পান এবং কৃষকরা দেখেন, এই এখন বাজে অলমোস্ট এগারোটা আটান্ন বাজে, প্রায় বারোটা। সো বারোটা বাজে, তারপর দেখেন বেশ কুয়াশা এখনো। এবং এই শীতের মাঝে দেখেন শীতকে উপেক্ষা করে তারা এখানে কাজ করতেছে। এবং এই যে মাথায় মাফলার বাঁধা, কি সুন্দর কাজ করা দৃশ্য। এবং ওই পাশে অনেক, তো আস্তে আস্তে প্রায় হাওর প্রায় অলরেডি ভরে গেছে, ধান লাগানোর কাজ শেষ প্রায়। এগুলো হচ্ছে সব এই শাইলের জমি, মানে গ্রামের ভাষায় বলে এগুলোকে শাইলের জমি, আর এই পাশের অংশটাকে বলে মেশিনের জমি। মানে ডিপ একটা একটা মেশিন আছে, এটা হচ্ছে ডিপ মেশিন। ডিপ হচ্ছে গভীর, মেশিন তো মেশিনই। তো এই ডিপ মেশিন দিয়ে মূলত অনেকগুলো জমিতে পানি দেওয়া যায়, প্রায় চারশো থেকে পাঁচশো কাটা কাটা বা। আর এদিকের জমিগুলো হচ্ছে শাইলের জমি, এদিকে সেলো সেলো মেশিন দিয়ে পানি দেওয়া হয় এদিকে। এবং এপাশে একজন কাজ, তো এরা দেখেন একদম এখান থেকে আপনাদেরকে দেখায়, পাশে যেই শুকনা ক্ষেতটা দেখা যাচ্ছে এই যে ওই ওই পাশে, ওইটা হচ্ছে ওদের। এবং ওইখানে পানি যাওয়ার পর তারা মই দিবে, তারপর ধানের চারা রোপণ করবে। সো অনেক কষ্ট, it's a long time, long journey. তো ভিউয়ার্স আলহামদুলিল্লাহ। এবং মানে একটা কথা বলি যে অনেক কিছুদিন আগে আমি রেগুলার ভিডিও দিতাম, কিন্তু এখন দিতে পারতেছি না, কারণ আপনাদের সাপোর্ট পাচ্ছি না। তো দয়া করে আপনারা সাপোর্ট করবেন। এবং আমার এই village লাইফস্টাইল রিলেটেড ভিডিওগুলো আমি দিতে দিতে চাই। আপনারা অনেকেই শহরে থাকেন, প্রবাসে আছেন, তাদের জন্য মূলত। তো কিন্তু আপনারা যদি নিজে আপনারা যদি আমার ভিডিও যদি লাইক না দেন এবং সাবস্ক্রাইব যদি যদি না করেন, কমেন্ট করে যদি মতামত যদি না জানান, তাহলে ভিডিও দেওয়ার মন মানসিকতা থাকে না। সত্যি কথা, এই জন্য ভিডিও দিতে পারি না। প্রায় পাঁচ সাত দিন গেছে আমি ভিডিও দিই নাই, এবং পাঁচ সাত দিন পর একটা ভিডিও দিচ্ছি, এবং আজকে যে ভিডিওটা ধারণ করতেছি এটা আরও পাঁচ সাত দিন পরে হবে। তো এক ধরনের মন মানসিকতা উঠে যায় যদি একটা কাজে যদি অনুপ্রেরণা না পাই আসলে। তাই ওই এখন ইনশাল্লাহ আবার নিয়ত করছি, ইনশাল্লাহ ভিডিও রেগুলার দিব ইনশাল্লাহ। কারণ একদিন একদিন অবশ্যই আপনারা আমাদের ভিডিও ভালোবাসবেন, এবং একদিন একদিন অবশ্যই ইনশাল্লাহ আমি পরিচিত হব।
সো এই village এগ্রো চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন এবং ইনশাল্লাহ এই চ্যানেলে গ্রামীণ জীবন ব্যবস্থা এবং village lifestyle related video আপনারা রেগুলার পাবেন। যারা মূলত প্রবাসে আছেন সৌদি আরব এবং এমনকি এমন অনেক মানুষ আছেন যারা দশ বছর।